ইনকলাব জিন্দাবাদ, ত্রিপুরা খেত মজুর ইউনিয়ন দিচ্ছে ডাক, ত্রিপুরা খেত মজুর ইউনিয়ন দিচ্ছে ডাক।
জিন্দাবাদ জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ।
অন্যায়
করতে হবে, করতে হবে।
টাকা রেগার মজুরি করতে হবে, দুশো দিনের কাজ বরাদ্দ করতে হবে, দুশো দিনের কাজ বরাদ্দ করতে হবে।
করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে।
রেশনিং ব্যবস্থার মাধ্যমে ছয় মাসের খাদ্য ব্যবস্থা করতে হবে।
আমরা গরিব কাজ চাই, কাজ আমাদের দিতেই হবে। আমরা মজুর কাজ চাই, কাজ আমাদের দিতেই হবে। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ত্রিপুরা খেত মজুর ইউনিয়ন দিচ্ছে ডাক, ত্রিপুরা খেত মজুর ইউনিয়ন দিচ্ছে ডাক।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ।
করতে হবে, শেষে সঠিক সময়ে মজুরি দিতেই হবে, শেষে পর্যাপ্ত মজুরি দিতেই হবে, শেষে অবিলম্বে সঠিক সময়ে মজুরি প্রদান করতে হবে, এই মজুরি প্রদানে তালবাহানা মানছি না, মানব না, গরিব মানুষদের মজুরি প্রদানে তালবাহানা মানছি না, মানব না, এই সারা রাজ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি বিপজ্জনক কেন?
করতে হবে, করতে হবে। দিতে হবে, দিতে হবে। দিতে হবে, দিতে হবে। করতে হবে, করতে হবে। মানছি না, মানবো না। মানছি না, মানবো না।
রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও, সারা রাজ্যে নারী নির্যাতন কেন?
জবাব চাই, জবাব দাও।
রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও, সারা রাজ্যের রাজনীতির নামে হিংসা কেন?
জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও, বেকারদের চাকরি নাই কেন?
জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও, আইন শৃঙ্খলা চরম অবনতি কেন?
জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও, ইনকলাব জিন্দাবাদ।
জবাব চাই, জবাব দাও।
থেকে আওয়াজ করো, রেগার মজুরি ছশো টাকা করতে হবে, রেগায় দৈনিক বছরে দুশো দিনের কাজের ব্যবস্থা করতে হবে। ইনকলাব জিন্দাবাদ। ত্রিপুরা ক্ষেত মজুরি নাম দিচ্ছে ডাক। এই ক্ষেত মজুরি আজকের এই গণডেপুটেশনে দলে দলে যোগ দেন। এই ডেপুটেশন থেকে আওয়াজ করুন, রেগার মজুরি ছশো টাকা করতে হবে।
কাদের টাকা, কাদের দাবি, ন্যায্য দাবি, ছয়শো টাকা দাবি, ন্যায্য দাবি।
তুমি সামনে তুলো, সামনে।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। যোগ দেন, যোগ দেন। মাইলে মাইলে তোমরা।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
ত্রিপুরা খেত মজুর ইউনিয়ন দিচ্ছে ডাক, ত্রিপুরা খেত মজুর ইউনিয়ন দিচ্ছে ডাক।
ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ।
দুশো দিনের কাজের দাবিতে আমাদের লড়াই চলছে, চলবে, দুশো দিনের কাজের দাবিতে আমাদের লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে। চলছে।